এই লাউ গাছ লাগানোর বহুত শখ ছিল মনে মনে, খুব কল্পনা করতাম যে বারান্দায় যদি লাউ গাছ হইতো তাহলে কাম হইতো। কোনো সময় লাউ বেশি লাগাইও নাই, হয়ও নাই। তো এই নতুন বাসার ছাদে তো লাগাই দিছিলাম, এখন দেখতেছি মাশাল্লাহ ফাইন ফাইন পাতা হইছে, গাছ হইছে। আজকে কয়টা ছিঁড়ে নিয়ে আসলাম, সব পক্ষী এসে খাইয়া যাইতেছে। তো পরে বললাম যে পক্ষী তো খাইতে এসে আমরাও কয়টা খাই, খালি ওরা খাইলে কি চলবি নাকি। পরে আজকে টাটকা টাটকা পাতা নিয়ে আসলাম, এত সুন্দর গিরান বাড়াইতেছে এই কাঁচা পাতার গিরান। আমার তো মনে হইতেছে যে কাঁচা পাতাই চাবাই নিয়ে ধরি। তো যাই হোক, কি করার, কাঁচা পাতা খাওয়ার দরকার নাই, নাই দিয়ে খাই গিয়ে। তো এই যে ভাতে দিয়ে আজকে ভর্তা বানাবো, বান্ধবীর জন্য পাঠাইছিলাম কয়টা পাতা, বান্ধবীর জামাই কয়ে দিছে যে তোমার আন্টিরে কওগা যে ভর্তা বানায় আমাকে একটু দিবে না, খাবো না, এই কয়টা পাতা রানবেন না তোমার আম্মু, কি বানাবেন না তার ঠিক নাই, দিয়ে আসোগা। পরে চিন্তা করলাম যেহেতু খাবির চাইছে বেচারাও, আর ওই বান্ধবীও খাবার চাই লাউ পাতা ভর্তা মেলা দিন, যেহেতু তাদের কাছে পাইছি, আজকে সুযোগ আর আচ্ছাড়া করবো না। যে ভাতের মধ্যে হিদ্দু দিয়ে দিছি, ভাতগুলো সম্পূর্ণ ভাত সবুজ হয়ে গেছে। তো যাই হোক, আমার কোনো সমস্যা নাই, এরকম করে আমি খাবির পারবো না। তো আজকে বান্ধবী খাবির চাইছে দিয়ে স্পেশাল করে একটু ভর্তা বানাইতেছি। আজকে একটু রসুন আর শুকনো মরিচ সর্ষের তেল দিয়ে বাইজে নিছি, যেন একটু বেশি স্বাদ হয়, নাহলে আবার বদনাম করতে কতক্ষণ কবেন নিজে একটু ভর্তা খাবি চাইলাম, হেও আবার কেউ করছে স্বাদ হয় নাই। তো এই যে একটু রসুন আর শুকনো মরিচ এই যে সর্ষের তেলে বাইজে এটা ভালো করে গুঁড়ে করে নেবো। কাঁচা মরিচও বাতে দিছিলাম, পরে ভাবছি যে যদি জাল বেশি হয়ে যায় দেব না, পরে এই মরিচটি ডলে নিয়ে মিক্সড করে দেখি একটু জাল হয় নাই। পরে এই কাঁচামরিচ তিনটে ছিল, ওই তিনটে দিছি, তাই না একটু জাল হয়েছে। আবার বেশি জাল হলে পরে ছোট মেয়েরা ছোট মানুষেও তো খাবে চাইবেন না, মানে আমি খাবে চাইছি আর আম্মু জাল বেশি করে দিছে জানি আমি না খাই। তো যাই হোক, এই যে ভালো করে মিক্সড করে এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কলাম আর ভাইজে দেই নেই, আপনারা যদি চান ভাইজে দিয়ে পারেন, কিন্তু লাউ পাতা ভর্তার ভিতরে যদি কাঁচা পিস ব্যবহার করা যায় তাহলে বেশি স্বাদ লাগে। কাঁচা পিস, কাঁচা মরিচ, মরিচটা যদি সেদ্ধ করে নেওয়া যায় পাতার সাথে তাহলে বেশি মজা লাগে। তো আজকে আর ওইরকম করে ভর্তাটা বানাইলাম না, এইভাবেই বানাইলাম। আর গরম গরম ভাত নাড়া আছে তো বুঝতেই তো পারতেছেন দুপুরবেলা হয়ে গেছে এখন। আলহামদুলিল্লাহ এইটার ভিতরে ভাত মাখা খাওয়ার চিন্তা ভাবনা করব। তো ওই যে ভাজা তেলটুকু দিয়ে দিলাম, আবার কাঁচা সরিষার তেলও একটু দিয়ে দিলাম। যত গুড় তত মিঠে কথাই তো তাই কয়, তাই না? কিন্তু বেশি পরিমাণে আবার দিলে পারে কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, একটু মানে বেশি পরিমাণ মতোই দিয়ে দিলাম। একটু ভর্তা তুলে রাখছিলাম যে ভাতের সাথে আবার এই যে এই ভর্তাটা খাতে সেই স্বাদ লাগে আমার কাছে। শুকনো মরিচ ভর্তা হলে পরে আমি এক প্লেট ভাত অনায়াসে খাতে পারি। তো ওই আশাটা আর পূর্ণ হইলো না, যেটুক জাল হইছে দেখলাম যে কোনো কাম হবেন না, স্বাদ লাগবেন না, তাতে ভর্তা ভিতরে দিয়ে দিই। তো সম্পূর্ণ মরিচ ভর্তাটুকু আবার দিয়ে দিছি এটার মধ্যে। তারপরে দিয়ে জাল কম হইছে, পরে যে তিনটে না চারটে শুকনা মরিচের পরিবর্তে ওইটা কাঁচা মরিচ দিয়ে বানাবে চাইছিলাম, সেই কাঁচা মরিচ একবারে কসলা এটার মধ্যে দিয়ে দিছি, এটার মধ্যে গুঁড়ি করে। তো যাই হোক, অবশেষে দেখতেছি যে মজাই হয়েছে একটু।
এখন আর দেরি করব না, লাউ পাতা ভর্তাটা বানাইছি কয়েকদিন আগে, কিন্তু এই ভিডিওটা যখন ভয়েস দিতেছি তখন আমার মনে হচ্ছে যে এখন যদি আবার ভর্তাটা সামনে থাকতো মহিঠুন, তাহলে পরে একটু ভাত নিয়ে খাইতাম। তো যাক আবার ভর্তা বানাই খাবো না, পাতা দিয়ে আবার বড় একবার মোটা করে খালি পরে গাছই হবেন না, কবেন আল্লাহ কোন রাক্ষসের ঘরে আইলাম। তো এই জন্য কটা গরম ভাত নিয়ে নিলাম, আমি আর মেয়ে এমনি বসেই খাইয়া নিব, আলাদা প্লেট বাটিও নষ্ট করবো না। আর যে কোনো মশলা কন ভর্তা কন বানানোর পরে যদি ওই পাটা হোক আর এই যে ভর্তা বাটি নিয়ে এগুলোর মধ্যে ভাত মা খালি গেলাম বেশি স্বাদ লাগে। তো লাউ পাতা যতটুকু ভর্তা এদের সাথে জড়াইছিল ওর সাথে ভাতটা ভালো করে মাখাই নিলাম। আর এই যে সয়াবিন না দিছিলাম, এই সয়াবিন আমার এত পছন্দ, আর মেয়ের তো মাশাআল্লাহ আছেই, মেয়ের বাবু কম পছন্দ করে না, সবাই বাসার পছন্দ করি, রান্না করলে পরে বেশি করে করা লাগে। তো এটা দিয়ে যখন ভাত মাখাইছি ভাতের স্বাদ তো আরো বাইরে গেছে। তো কেউ যদি সয়াবিন রান্নার রেসিপি চান অবশ্যই দেবো, সবাই রান্না করে পারেন আর কি, আমার ভালো লাগে তাই ভিডিও তৈরি করি। কেউ আবার ভাবেন না যে আমি পাকা রাঁধুনি, ওইরকম কিছুই না, আমার ভালো লাগে আমি যেভাবে রান্না করে খাই ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যারা ধৈর্য সহকারে ভিডিও এখানে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর লাউ পাতা ভর্তা কেরা কেরা খান, অনেকে নাকি খাওয়াই জানে না, এবারে ভর্তা করে খায়, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।